এই দেখো আজকে আবির সবাইকে নিয়ে আসছে টোটো চালানো শিখাবে। কি আবির, তাই তো? সবাইকে শিখাবে টোটো চালান। আর তোমরাও যদি কেউ শিখতে চাও তাহলে কমেন্ট করো, আবির শিখাবে নাকি আবির? তো আবির তুমি দেখাও কোন বোতাম দিয়ে কি করতে হবে, কিভাবে কি করতে হবে। প্রথমে কাকে ওকে শিখাবা? তো দেখাও, ভালো করে দেখাও সবাইকে, আমিও দেখাচ্ছি। হ্যাঁ দেখা দাও ভালো করে। দেখো ওকে প্রথমে শেখাচ্ছে, দেখো কিভাবে চালাইতে হয়। চাবিটা প্রথমে অন করতে হবে নাকি? হ্যাঁ, তারপরে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওটা লাইট জ্বালানো। আর কিভাবে চালাতে হবে, মানে ধীরে টানতে হবে না জোরে টানতে হবে? ধীরে, সবসময় ধীরে টানতে হবে, তাই তো? তো দেখো চালাচ্ছে কিন্তু, এই দেখো ধীরে ধীরে। আবির দাঁড়াও দাঁড়াও, আমাদের কিছু মানে জানার দরকার আছে তো এখানে, দাঁড়াও। এরা মানে সবাই শিখবে নাকি? ওরা দুজন বসে আছে, ওরাও শিখবে নাকি? ও ওরাও শিখবে, তার ওরা বলছে শিখবো। তো খুবই সুন্দর একটা জায়গা আসছে শিখাতে। দেখো ফাঁকা জায়গা, জায়গাটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর জায়গা, এই জায়গা শিখাচ্ছে। আবির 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 শোনো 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 শোনো, হ্যালো, সবাইকে বলো একবার ভালো করে দেখা দাও জিনিসগুলা, কোনটাতে মানে কোন বোতামটা ভালো করে দেখাও। ওই যে তোমার হাতের ওখানে যে লাল বোতামটা আছে ওটা কি? আরে ওই যে তোমার বা হাতের ওখানে লাল বোতামটা, হ্যাঁ হ্যাঁ, যেটা হাত দিয়ে আছে বা হাতে, ওই যে বা হাতে তুমি যে হাত দিয়ে আছো, হ্যাঁ হ্যাঁ। ও পিপ দুয়ার মানে হরেন, তাই তো? আচ্ছা ওটা হরেন।
শিখে গেলাম আমরা।
আচ্ছা তোমার একটু আমরা টোটো চালান দেখবো আমরা কিভাবে তুমি, আচ্ছা কোথায় যাচ্ছ? ও আচ্ছা, লাইট জ্বলছে নাকি দেখলাম ওখানে তো দেখা যায় লাইট জ্বলছে কিনা, ওখানে দেখা যায় না সামনে থেকে? হ্যাঁ
দিনের বেলা রাজও দেখতে পাচ্ছে না।
তোমার চাকাটা চেক করবে না, চাকা ভিতরে পাথর টাথর ঢুকছে নাকি? অত দূর থেকে আসলা। আরে যাচ্ছ কেন? দাঁড়াও দাঁড়াও, কথা আছে তো, থামো। এদেরকেও নিও, এদেরকে নেও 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 এদেরকে। এই তোমরা সবাই ওঠো ওঠো, এরা সবাই উঠছে। দেখো আবির কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু খুব পাকা ড্রাইভার, তো এদেরকে নিয়ে আজকে যাচ্ছে। যাচ্ছ? চলো দেখা যাক, এই দেখো যাচ্ছে। তো আমিও ক্যামেরা ধরছি। এই এই দাঁড়াও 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 দাঁড়াও। তো সবাই ফটাফট করে লাইক করে দাও যারা লাইক করোনি। আরে দেখো, আরে দাঁড়াও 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 না। তো ঠিক আছে, সবাই লাইক করে দিও। আমরা ভিডিওটা এখানে শেষ করব। আর যারা যারা শিখবা তারা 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 ফটাফট করে আবির কর
সবাই কমেন্টে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই অনেক অনেক ধন্যবাদ
ভিডিও দেখার জন্য নাকি? তো ভিডিও দেখার জন্য অনেক হ্যাঁ স্মার্ট বয় আবির। তো কি করতে হবে তাহলে?
তাহলে ভিডিও বানাতে হবে,
সাবস্ক্রাইব করতে হবে সবার।
লাইক করবা সবাই।
তো আবির একবার জোরে করে চালা চলে আসবে এখানে। আবির চলে আসো, চালা এখানে চলে আসো ফটাফট, আসো স্পিডে। দেখো আবির কিন্তু অ্যাকচুয়ালি ভালো চালায়, দেখো স্পিডে যাচ্ছে। দাঁড়াও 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 দাঁড়াও, আমি উঠি নাকি? আমি কি হেঁটে হেঁটে যাবো? দাঁড়াও।